উঠেছে আমার জীবনে প্রথম রাজধানীতে জন্মগ্রহণ করা। হুজুরের সাথে মহিষের গাড়িতে উঠে কোথায় যাচ্ছে, কত কিলোমিটার আর কত কিলোমিটার হেঁটে বস্তা মাথায় নিয়ে কত কিলোমিটার হেঁটে গেছি। শেষ পর্যন্ত কিছু দূর হেঁটে যখন আগিয়ে গেল, দুই তিন কিলোমিটার পরে হাসে আর কয়, ও মাহবুব, ও তো ঢাকা শহরের পোলা, ওর মনে পায়ে একটু ব্যথা করে। তাই আমি মুসকি মুসকি হাসি, মোর বুঝি ব্যথা করে, আপনার একটু করে না? কয় বেটা, মুই তো বুড়া মানুষ, মোরও তো করে। কয়, লও একটু চা খাই। জীবনে চা তাকে চা খেতে দেখি নাই। চা খাওয়ার অর্থ মানে সে রাত বারোটার সময় এক জায়গায় সেখানে দোকান খুলে এসে নিজে চা খায় না, তার অর্থ হচ্ছে তার কর্মী বৃন্দ চা আছে, সবাইকে একটু বিশ্রাম দেওয়ার সুযোগ করে দেওয়া। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ও ভাইয়েরা, আমরা কি শিক্ষা গ্রহণ করেছি? আজকে আসছে এখানে, আপনারা অনেকে ছিলেন, রুম এখন অর্ধেক, চলে গেলেন, কার কাছে বলে গেলেন? কি প্রয়োজন আপনি গিয়েছেন? আপনি আসছেন আপনার আপনার দিনের দায়ী হিসাবে আপনি আপনার দায়িত্বটা পালন করেছেন। স্কুলে যখন ঢুকে যান ক্লাসের মধ্যে আর বেরোতে হলে তখন শিক্ষকের কাছে বলে যেত, এটাই হলো আদব। আজকে ইসলামী আন্দোলনে কি ছিল, এখনো বাকি আছে। আজকে কেন আমাদেরকে তারা গণে? গণার পিছনে কারণটাই হচ্ছে জানে যে পীর সাহেব চরমোনাইয়ের যে সৈনিক যারা।